মাহা অনেক খুশি, অনেক বেশি খুশি। আজকে ছিল শুক্রবার, জুমার দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বেশ অনেক দিন পর গ্রামের বাড়িতে চলে আসলাম। যেহেতু মাহার আজকে স্কুল ছুটি ছিল, তাই গ্রামের বাড়িতে চলে আসলাম। মাহা গ্রামে এসে তো বেশ খুশি। মাহা পথে ঘাটে মাঠে নেমে গিয়েছে। গ্রামে যেহেতু এখন রসালো রসালো ফল পাওয়া যাচ্ছে, সবাই বাইরে ঘোরাফেরা করে ফল কুড়াচ্ছে, কেউ গাছ থেকে ফল পাড়ছে। যাই হোক, মাহা এখানে জমিনে নেমে এখানে খেলাধুলা করছে আর আম কুড়াচ্ছিল। দুইটা আম পেয়েছে মাহা, দুইটা আম পেয়ে তো সে মহা খুশি। আমগুলো নিয়ে আম্মুর কাছে চলে আসতেছে। যাই হোক, মাহা গ্রামে আসলে সে গ্রামে যখনই আসে সে অনেক বেশি খুশি হয়, ঘোরাফেরা করা যায়। যাই হোক, মাহা এই তো চলে আসতেছে আমার কাছে। বেশ অনেক দিন যাবৎ মাহা বলছে যে গ্রামে আসবে, গ্রামে আসবে। আমি মাহার স্কুল যেহেতু ছুটি নেই তাই আসতে পারছি না। যাই হোক, আজকে হাতে সময় ছিল, আজকে গ্রামে চলে আসলাম। যাই হোক, গ্রামে এসে বেশ ভালো লেগেছে। যাই হোক, বেশ বড় ছিল আমগুলো। আমগুলো নিয়ে মা চলে আসছে, অনেক বড়। যাই হোক, সে ঘরে ঢুকে আমগুলো রেখেছে, রেখে আবার বাইরে দৌড়ে চলে যাচ্ছে। একটু খেলাধুলা করবে, খেলাধুলা করে তারপরে কিছুক্ষণ মাহা সম গ্রামে সময় কাটিয়ে আমরা বাসায় চলে আসবো ইনশাল্লাহ। যাই হোক, মাহা এখানে আবার কিছু কিছু খড়ি নিচ্ছে, সে নাকি এগুলি দিয়ে রান্না বান্না করবে। যাই হোক, রান্না বান্না করবে, সে এগুলি নিয়ে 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 আসছে। যাই হোক, ছোটো মানুষ বলে কথা, সে বুঝতে চাচ্ছে না। আমি যতবার বলছি যে এগুলি না আনবা না, সে নিয়ে আসবে। যাই হোক, এগুলি নিয়ে সে হাঁটছে বাসায় চলে আসার জন্য। এসে সে রান্না বান্না করবে। যাই হোক, আমাদের গ্রামের গ্রামের বাড়িতে আমার সময় কাটানো শেষ। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। এ ফাঁকে মাহা যখনই আসতেছে এটা সেটা সব দেখতেইছে। যাই হোক, ছোটো মানুষ, সে দুষ্টামি করছে। আমরা চলে আসবো এখনই। আসার পথে দেখি বেশ অনেকগুলি হাঁস খেলাধুলা করছে। যাই হোক, আমরা বাসায় চলে আসলাম। গ্রাম থেকে যে আম আনা হয়েছে, আম আমটা এনে মাহাকে আমি কেটে একটু চিনি দিয়ে, একটু লবণ দিয়ে, হালকা একটু লবণ দিয়ে মাখিয়ে জুখিয়ে দিয়েছি। সে খেয়ে তারপর গোসল করতে যাবে। যাক, মা আমটা সে খাচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।